ও সাক্ষী রমজান ওই কি করছে, রমজানের শরীরে কি আছিল, রমজানের কি অবস্থা ওই সময় ছিল, ওকে জিজ্ঞেস করেন। হ্যাঁ, বসা লাগবে না, খাবেন।
যেমন আমি আপনার আমার মা আমার সবার আমি পুষ্কুন মাল খাওয়াইছি, মাল খাওয়ায় আমার গাড়িটা হঠাৎ নষ্ট হয়েছে চার রাস্তার মোড়ে। তা গাড়িটা নষ্ট হয়েছে ওই চার রাস্তা অন ওই হ্যাঁ যে রোডেতে বাইরে হয়েছে রঞ্জন, ওই রোডেতে বাইরে আমার লগে অনেক জারি শুরু করছে, কয় আমার একটু নামাই দিয়া, জোর করে আমার কয় একটু নামাই দিয়া। তা আমি নামাই দেই নাই দেখা আমার দুইটা থাবল লাই দিছে। আমার হেল্পার ওই চিপাতে বাইরে মতন আমার হেল্পার ওর শুধু একটা লাত্তি লাই দিছে। আমার হেল্পারে কইতাছে ডাইরেক্ট এক কথায়, আমরা দিয়াইতাম না, আমার গাড়ি নষ্ট, আমরা দিয়াইতাম না। বারবার এক কথায় আমার জারি মারতাছে, খারাপ কথা হইতাছে। হ্যাঁ না, রমজান মিয়া।
ওর শরীরে কি আছিল?
শরীরে আপনার সিরিয়াস ছিল, আবার শরীর গামানা ছিল অনেক। আমার নারী বুড়ির গাড়ি, ময়লার গাড়ি।
না না, অটো ভাড়া, মানে মালটা।
অটো মালটা নেই, ময়লাটা নেই। রাত 10টা, রাত 2টা 10 বাজে। না, চারজন লোক। রমজান মিয়া তিনজনের সামনে পাঠাই দিছে, আর রমজান মিয়া আমার লগে জারি শুরু করছে। হেরা চারজন, হেরা মাস্ক পরা ছিল, খালি রমজান মিয়া আমার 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 লগে কথা কইছে, ওই সময় মাস্ক খুললে কথা কইছে। হ্যাঁ, ইট বালুর ব্যবসা করতো।
আমরা তিনটা ভাই, আমার একটু ছোট আদরের বোন, কোনোদিন আমরা কইতে পারতাম না বোনের গায়ে কোনোদিন হাত তুলছি, বাপ্পা বোনের কোনোদিন বড় কথা কয়নি। তাই মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, ওনার কাছে আমরা সুস্থ বিচার চাই, যাতে আমার বোনকে যেভাবে নির্মমভাবে হত্যা করছে, এই আমার বোনের মামলা, মার্ডার মামলায় <clears throat> যারা যারা জড়িত আছে তাদেরকে শুধু ফাঁসি দিলে হইব না, ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যু নিশ্চিত করতে হবে। এটা বাংলাদেশের জনগণের কাছে আমার এই দাবি রইল। মারার 10 দিন আগে আমি আমার ফোন দিছে, ও ফোন দিছে, এই ঘাতক খুনি সুমন, সুমন ফোন দিছে, তো গেছি, গিয়া দিয়ে এই বোনে বইয়া কান্তাছে। এই সুমনে ও এক কর্মচারী, হ্যাঁ, ওই পুলিশে ধরে লিয়ে গেছে, হ্যাঁ, সুমনে লিয়া ও থানা চলে গেছে। আর বোনে কইতাছে কি করবি কর, টাকা লিয়ে আয়, হ্যাঁ, আর নিলে খবর আছে তোর। তো ওকে যাওয়ার পরে বোনে গেলাম তোর কি কি আছে সব ল।
ওই স্টাইল মাটি খুললা বোনের কাপড় চোপড় যা আছে সমস্ত কিছু দুইটা অটো নিয়া, হ্যাঁ, আইসা পড়লাম। বোনেরে কইলাম, বোনেরে আর অত যাওয়ানোর দরকার নাই, আর ওর কাছে যাওয়ানোর দরকার নাই, ওর কাছে আর যাওয়ার দরকার নাই, ঠিক আছে? আল্লাহ যতদিন বাঁচে রাখে এই তিনটা বাল বাচ্চা লিয়া, ঠিক আছে, এমনি জিন্দিগি পার করে দিবি, আর কোনোদিন ওর কাছে যাওয়ার দরকার নেই। এই কথা কইয়া বোনেরে নিয়ে পড়লাম। আনার পরে ফিরে আবার 3 দিন না 4 দিন পরে ওই ফুফু বাইতেছে যে মিতু রান্না দেন, মানে ও বারবার পাঠাইছে, বারবার অদৃশ্য যদি টাকা পাই তো পাইলাম, ওই না পাইলে তো মেরে ফেলাম।
মূল কারণ টাকাটার জন্য।
জি, ওই যে বোনের আগে যে ওর বাবা বিচ্ছেদ হয়েছে সংসারে, ওইখানে 4 লক্ষ টাকা দিছিল, ওই টাকাটাই এই কাল।
ক্যাশ টাকাটা কি মিতুর কাছে?
জি, মিতুর কাছে ছিল না, মিতুর কাছে ছিল। জি, এই যে টাকাটা বোনের নাই নাই দিকে ওই যে আমি নিয়ে আসলাম না, হ্যাঁ, কাপড় চোপড় সহ ফিরে আবার 3-4 দিন পর ফুফু বাইতেছে, আইসা ফুফু ফুলা মুলা খাওয়াই দিছে। হ্যাঁ, আমি কইছি আপনার জান দরকার, আপনার যখন টাকা বড়, হ্যাঁ, আমার বোন লাগতো না, আমার বোন আপনার লাগতো না, যান আপনি। এই যে কয়েকদিন পর পর মারবেন, হ্যাঁ, আর লে যাইবেন, এটি আপনি কি পাইছেন, যাওয়ার দরকার নেই। হে ফুফু গা তো পাও ধরে বোনে লেগে গেছে, ফিরা আবার গেছে লাগছে, আবার আইছে, এই লিঙ্কন আর আকাশের পাঠাইছে, দিতে চায় না মায়। আমার বোনে কই তো, মাগো তোমরা যে আমার পাঠাও ওই পূর্বপাড়া, হ্যাঁ অগো এলাকার, তোমরা যে আমার পাঠাও ওই তো কোন জানি ঘুমে মিতে আমার মেরে লাই। আমার বোনের কত সত্যি হয়েছে। আমার মায় কইতো না কি আর মারবো, মগের মুলুকটি মেরে লাইব, মাই কি জানে মেরে লাইব? যদি কোনো মা জানতো তার সন্তানের মেরে লাইব, পৃথিবীর কোনো মা আছে দিত ওই জালিমের কাছে? তাই মাননীয় প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা,
সুমন কি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত?
হ্যাঁ, আগে আওয়ামী লীগ করতো, ছাত্র মারছে, হ্যাঁ, রমজান ইয়ে ছাত্র মামলা খাইছে, ছাত্র মামলা আছে ওর নামে।
গণ অভ্যুত্থানের সময়
হ্যাঁ হ্যাঁ, গণঅভ্যুত্থানের সময় শিবাই পাড়া ওরা গিয়েই করছে। মুন্সিগঞ্জ যে এই ছাত্র মারা গেছে এই মামলায়, এই ছাত্র জড়িত সুমন, এই রমজান।
কি বলবেন সর্বশেষ কি বলার আছে?
সর্বশেষ না, আমরা 3 ভাই 1 বোন।
এটা একটা ভাই বোধ না?
সর্বশেষ আমরা ন্যায় বিচার চাই, যাতে এই তিনটা বাচ্চার আত্মা, মা তো আর পাইতো না, কিন্তু আত্মার শান্তির মতো তো একটা অনুভূতি আছে না, যাতে আত্মাটা শান্তি পায়। এই খুনিদেরকে, হ্যাঁ, ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যু যে পর্যন্ত নিশ্চিত না হবে এবং তো ফাঁসিতে ঝুলিয়ে রাখা হয়, এটা সরকার এবং দেশবাসীর কাছে আমাদের আবেদন।
আচ্ছা, অন্যান্য মারার জন্য অন্যান্য লোক নিয়ে আসলো কেন আসলে কি মনে হয় এটা?
ও ও ও আমার বোনের আলহামদুলিল্লাহ যে দেহ ছিল, ওর মতো সুমন একলা আর দুজন আমার বোনের লগে উদা মুস্তিকরা পারতো না, বুঝতে পারছেন?
পরিকল্পিতভাবে আসলে।
জি, পূর্ব পরিকল্পিতভাবে ঠান্ডা মাথা, যেটাকে খুন বলা হয়, ঠান্ডা মাথায় খুন করছে।
যদি একলা ও মারতো তো থামাইতে গেলা, যদি এলো পাতালি কাকু জি আমার বোনকে পূর্বকল্পিতভাবে 5-7 জনে মিল্লা মারছে। আগে আমার বোন এই জায়গা কিনে কিচ্ছু রাখে নাই, বিগত এটি দেখে না, আমি আপনার ছবি দেখাইতেছি। নির্মমভাবে হত্যা করছে। এইভাবে পৃথিবীর ইতিহাসে নাই যে এইভাবে মারে না, এত ভয়াবহভাবে কাউকে কখনো মৃত্যু করে না। আমার নাম মোহাম্মদ মফজুল ইসলাম, আমি মিতুর মেজো ভাই। জি, আমি ফার্নিচার মিস্ত্রি।